আসসালামু আলাইকুম। আমরা যারা পীরের নিকট বায়াত গ্রহণ করি এবং সে বায়াত গ্রহণ করার পর কিছু তরিকত, মারিফত, তত্ত্ব কিছু কথা শেখার জন্যে আমরা ওঠা বসা করি। শুধু শরীয়ত নয়, শরীয়ত যদি জানার জন্য যদি পীরের কাছে মুরিদ হওয়া হয় তাহলে বর্তমান মসজিদে ইমাম সাহেব যথেষ্ট, কিন্তু তা নয়। পীর মুর্শিদের কাছে বায়াত হওয়ার পর তিনি শরীয়ত শিক্ষা দিবেন, তরিকত দিবেন, হাকিকত দিবেন এবং মারফত যেটা গোপন বা তত্ত্ব কথা, এই মারফত তত্ত্ব কথা পীর মুর্শিদের কাছে শিক্ষা লাভ করা যায়। বর্তমান সমাজে একটা কথা শোনা যায়, কিছু লোক বলে যে বায়াত হলে পয়সা কিসের প্রয়োজন আছে, পীরের কাছে ওঠা বসা করতে হলে পয়সা কি প্রয়োজন আছে, যে পীর মুরিদের কাছে পয়সা চায় সে পীর নয়, মুরিদ হওয়ার পর না জায়েজ, অবৈধ, বিভিন্ন জনা বিভিন্ন রকম ফতোয়া দিয়ে থাকে। কিন্তু আজকে আপনাদের সম্মুখে আমি এমন একটা কোরআনে আয়াত তুলে ধরব, ওই আয়াতটাই আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছে দেখা যাক। সূরা মুজাদালা আয়াত নম্বর একুশ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজা নাজাইতুমু রাসূলা ফাকাদ্দিমু বাইনা ইয়াদা নাজওয়াকুম সাদাকা। হে ইমানদার বিশ্বাসীরা, তোমরা যখন তোমাদের রসুলের নিকট কোনো গোপন তথ্য কথা জানবে, তার বিনিময়ে কিছু তাকে দান করো, এটা তোমাদের জন্য উত্তম দান। এটা কোরআন প্রমাণ করে দিল। কিন্তু আমরা এখানে বলেছি গোপন তত্ত্ব কথা, তাই গোপন তত্ত্ব কথা আমরা যখন পীর মুর্শিদের কাছে জানতে যাই বা শিখি, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রাস্তা বাতলে দিয়েছেন যে তোমরা শুধু শুধু সেখানে যেও না, ওঠা বসা করো না, সেখানে কিছু দান করো, আর সেই দানটা হবে উত্তম দান। হয়তো অনেকে এই কথাটা জানা ছিল না, কিন্তু আজকে আপনাদের সম্মুখে কোরআন থেকে জানিয়ে দিলাম যে যারা পীরের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে, যখন আধ্যাত্মিক তত্ত্বজ্ঞানের কথা পীর মুর্শিদের কাছে, নাইবে রসুলের কাছে শিক্ষা লাভ করে, তার বিনিময়ে কোরআন প্রমাণ দিচ্ছে কিছু তোমরা দান করো, আর সেই দানটা হবে তোমাদের জন্য উত্তম প্রক্রিয়া। তবে কিছু কিছু পীর মাসাইগণ হয়তো অতিরিক্ত কিছু চেয়ে বসে থাকে, সেটা নয়, সীমিত কিছু নজরানা উপহার স্বরূপ, একেবারেই সেখান থেকে শুধু হাতে যেন ফিরে না আসা হয়। আমরা বা আমাদের কর্তব্য যখন আপন আপন প্রিয় মুর্শিদের কাছে যাব, কিছু আধ্যাত্মিক তত্ত্বজ্ঞানের কথা শুনব, তার জন্যে কিছু দান তেনাকে করতে হবে। এটা কোনো দুনিয়ার কোনো লোকের কথা নয়, এটা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন। আর এই দানের জন্যে কিছু হারাম হালালের কোনো ব্যাপার নয়, এটা আল্লাহর পক্ষ থেকে দানটা ঘোষণা আছে। সুতরাং যারা জানেন না তারা হয়তো আজ জেনে গেলেন। যখন আমরা আমাদের পীর মুর্শিদের কাছে কিছু গোপন মারফতের তত্ত্ব কথা জানবো, তার বিনিময়ে কিছু দান, কিছু নজরানা তেনাকে দেয়া প্রয়োজন। আশা করি আমরা যারা পীর মুর্শিদের বায়েত, যখন কোনো খুব উচ্চ মার্গে আধ্যাত্মিক লাইনে কিছু কথা শুনবো, তা নিশ্চয়ই তেনাকে কিছু আল্লাহ পক্ষ থেকে আল্লাহ আদেশ মোতাবেক কিছু দান করব ইনশাল্লাহ।